নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজধানী মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা খুব বিশেষ তথ্য থাকবে ভিডিওর মধ্যে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিওটা দেখে তারপর ফোন করবেন। কেউ ভিডিও না দেখে আমাদেরকে ফোন করবেন না, তাহলে কথা বলতে অসুবিধা হয়। ভিডিওটা দেখলে ভিডিওর মধ্যে যা বলা আছে সেই প্রশ্নগুলো আবার করছে। ভিডিও না দেখে আপনারা, আমাদের কথা বলার এত সময় নেই, আমরা খুব ব্যস্ত থাকি। আপনারা এই আজকের যারা ভাড়া বাড়ি আছেন তাদের জন্য এই ভিডিও, যারা দূরে থেকে ক্যানিং, ডায়মন্ড হারবার, জয়নগর বা কাকদ্বীপ থেকে রোজ ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য এই ভিডিও। আমরা তাদের জন্য কিস্তিতে জমি দিচ্ছি, মাসে মাস মাসে মাসে টাকা দিয়ে আপনারা এই জমির টাকা শোধ করতে পারবেন। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, যা জমির দাম হবে তার থার্টি পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি দু বছর ধরে দিন, এক বছর দু বছর ধরে দিতে পারেন, দিয়ে জমি নিতে পারেন। ভাড়া বাড়ি না থেকে আপনারা আমাদের জমির উপরে এখনই বাড়ি করতে পারবেন। জল ইলেকট্রিক আছে, পরিষ্কার জমি, দলিল পর্চা ট্যাক্স মিউটেশন করা জমি, আপনারা যাচাই করে নেবেন। প্রচুর লোক জমি নিচ্ছে, প্রতি মাসে আমাদের প্রতি সপ্তাহে রেজিস্ট্রি হচ্ছে। আপনারা এসে একবার একদিনের জন্য সময় দিয়ে অন্তত সাইট ভিজিট করুন, জমিগুলো দেখুন, দেখে বুঝে তারপরে নেবেন। আমাদের জমি এক লক্ষ টাকা কাঠা, দু লক্ষ টাকা কাঠা, তিন লক্ষ টাকা কাঠা। আর কলকাতার যত কাছে নেবেন, যেমন রুবি থেকে আনন্দপুর যে আরবানা বিল্ডিং, তার পিছনে যদি নেন ছ লাখ, সাত লাখ, আট লাখ টাকা কাঠা, পজিশন অনুযায়ী দাম। আপনারা জমিগুলো দেখুন। এটা Kheada main road, Ruby hospital থেকে সাড়ে পাঁচ কিলোমিটার এসে এটা খেয়াদা মেন রোড, এটা সত্তর ফুটের মেন রোড। তো এই যে দেখছেন, এই যে জমিটা উঁচু জমি, এইটা সাড়ে ছ কাঠা মতো আছে, বাস্তু করা, রেকর্ডে বাস্তু। তো পরিবেশ, এখানে সব বাড়িঘর হয়েছে। তো এই মেন রোডে অন রোড, এখানে আপনি দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন। এই জমিটা এগারো লাখ টাকা কাটা চাইছে, মেন রোড যেহেতু অন রোড। আর এখান থেকে ভিতরে জমি কিছু জমি আছে। ওই যে দেখছেন ওই আগের যে মোড়টা অটো স্ট্যান্ড, ওটা হচ্ছে খেয়াদা স্কুলের মোড়। এখান থেকে দু তিন মিনিট গেলে স্কুলের মোড়, খেয়াদা স্কুল। তার আগে আমাদের এই প্রজেক্ট কুড়ি ফুট রাস্তা নামছে, এই যে দেখছেন এটা হচ্ছে কুড়ি ফুট রাস্তা নামছে এই প্রজেক্ট। এই রাস্তার ডান দিক বাঁ দিক যদি আপনারা জমি নেন তাহলে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা কাঠা পাবেন। কিছু জমি আমরা দেখাবো, যেমন এই জমিটা আমরা কিনে বাউন্ডারি করে দিয়েছি করে দিয়েছি গেট লাগিয়ে দিয়েছি। তো এরকম সেম আপনারা নেবেন, নিয়ে আমরা নিজেরা বাউন্ডারি দিতে পারেন বা আমাদের দ্বারাই বাউন্ডারি দিয়ে নিতে পারেন। মেন রোড থেকে এসে এটা কুড়ি ফুট রোড, তো এই কুড়ি ফুট রোডের ফার্স্ট প্লটে নিলে আমাদের এই যে পিলার পোঁতা দেখছেন, এই যে এই পিলার পোঁতা দেখছেন, এই পিলার, এই পিলার থেকে আর এই পিলার, আর এই যে ইলেকট্রিক বসে গেছে। তো এটা হচ্ছে ষোলো ফুট রাস্তা আর এই মেন রোড কুড়ি ফুট। তো এখান থেকে আপনারা এই জমিটা নিতে পারেন। এই ফার্স্ট প্লটে এখানে আপনার পেয়ে যাবেন প্রায় পনেরো কাঠা জমি, এটা চার লক্ষ টাকা কাঠা পেয়ে যাবেন। বাড়িঘর হচ্ছে সব, খুব সুন্দর পরিবেশ, ভিতর দিকে আরও বাড়িঘর হয়েছে। তো এই ফার্স্ট প্লটে আপনারা উঁচু জমি দেখছেন, উঁচু জমি, এই বর্ষাকালে ভরা বর্ষাতে তবু দেখুন কোনো জল নেই, কিছু নেই, উঁচু জমি, এটা নিতে পারেন। চার লক্ষ টাকা কাঠা, মিউটেশন করা, এলআর করা, খুব সুন্দর পরিবেশ, এরকম সব বাউন্ডারি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এমনি দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা প্লট করা আছে, সেগুলোও নিতে পারেন। ভিতরে জমি, সেগুলো সাড়ে তিন বা চার লাখের একটু কম পড়বে। এটা আপনারা রুবি থেকে আসছেন সাড়ে পাঁচ কিলোমিটার, আর এদিকে রাস্তাটা ডান দিকে ইউটার্ন হয়ে ঘুরে যাচ্ছে সোনারপুর, সেও পাঁচ কিলোমিটার। আর বাঁদিকে দু কিলোমিটার গেলে আপনার জলপথ, যেটা আপনার বাসন্তী হাইওয়ে, সায়েন্স সিটি থেকে বাসন্তী যাচ্ছে, ওটা হচ্ছে দু কিলোমিটার। তো এই হচ্ছে প্রজেক্ট, ইলেকট্রিক আছে, খুব সুন্দর পরিবেশ, এখনও নিয়ে বাড়ি করতে পারবেন সঙ্গে সঙ্গে। খেয়াদা স্কুলের আগে প্রজেক্ট।
আমরা ছবি তুলে নিই তোমার অনলাইনে।
হ্যাঁ,
তোমারটা আমি কী করে বুঝবো? তুমি
তুই ছবিটা পাঠিয়ে দেবে।
যখন কনফার্ম করবে প্লট নম্বর দিয়ে দেবে। প্লট নম্বর মানে যেটা তুমি নেবে সেটা প্লট নম্বর থাকে, ওই নম্বরটা নিয়ে আসবে। এবার এখন তো আমি আমারটা সিকিউর জানি না কোন জায়গাটায় প্লট নম্বরে লেখা আছে।
এইটা আমাদের রাস্তা, আপাতত এখন কুড়ি ফুট আছে।
আমার আমি ওই ওই লোকেশনের মধ্যে আমার দু কাটা আছে, ঠিক আছে?
হ্যাঁ, পরবর্তীকালে আরও টোটাল পঁয়ত্রিশ ফুট রাস্তা এটা। হুম, এতটা চওড়া হবে।
যে বড় বিল্ডিং এটা খুঁড়ে দেখতে এতটা চওড়া হবে রাস্তা। হুম
বাড়ি যাবো না।
হুম এটাই আমাদের জমি। হুম রাস্তা।
এই প্লটটা দেখছেন, এই যে পিলার পোঁতা আছে, এটা তিনটে করে পিলার পোঁতা। তো এখানে সব বাড়িঘর হয়েছে, ইলেকট্রিক আছে, আর যে যার নিজস্ব টিউবকল বসিয়ে নিতে হচ্ছে। এখানে সব বাড়িঘর আছে। তো দেখছেন এটা দু কাটা প্লট রাস্তা নিয়ে। আর এই যে বাঁশের সাঁকো দেখছেন, এটা হচ্ছে মেন রোড, ষোলো ফুট কুড়ি ফুট মেন রোড। আর এখান থেকে প্লটিংয়ের রাস্তা এসছে ছ ফিট করে সবাই ছেড়ে, কমন প্যাসেজ বারো ফিট। তো এই যে রাস্তাটা এইভাবে যাচ্ছে, সব বাড়িঘর হয়ে গেছে। এটা হচ্ছে সোনারপুর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার এসে দাঁড়িগাছি অটো স্ট্যান্ড, তেমাতার মোড়। তো এখানে এসে তো এই যে দেখছেন লোক বসবাস করছে। আর এখান থেকে এই যে রাস্তা, এখান থেকে এসে ছ ফুট ছ ফুট বারো ফুট কমন প্যাসেজ এসে এই জমিটা, এই যে পিলার পোঁতা আছে, বিক্রি আছে। আপনি অটোতে আসতে হবে সোনারপুর থেকে দাঁড়িগাছি, দাঁড়িগাছি থেকে পাঁচ মিনিট হেঁটে আসলেই এই জমিটা, এটা পড়ছে দাঁড়িগাছির কাছে। তো এই জমিটা বিক্রি আছে, দামটা আমরা পরে ভিডিওতে বলে দেবো। পিলার পোঁতা আর মিউটেশন হচ্ছে, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর পজিশন। এই জমির ভিডিও আগেও আমরা ছেড়েছিলাম। আমাদের আশি বিঘা জমি খেয়াদহ স্কুলের কাছে, স্কুল এবং বাজারের কাছে। পুরো জমিটা আমাদের বাউন্ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন লক্ষ টাকা কাঠা বিক্রি করছে এই জমিটা। জেসিবি কাজ চলছে, আমাদের কাজ চলছে, রাস্তার ডিমার্কেশন, পুরো জমি বাউন্ডারি করা। এখানে দেখছেন ওই যে রচনা ব্যানার্জির বাংলো বাড়ি, তার পাশেই জমি, লোক সাইট ভিজিট করতে এসছে এই জমি। তো এই দেখাবো, এই যে আমাদের পিলার পোঁতা, এই যে পিলার থেকে এটা রাস্তার ডিমার্কেশন দেখছেন, প্লটের ভিতরে কুড়ি ফুট রাস্তা, এই পিলার থেকে এই পিলার, এটা কুড়ি ফুট রাস্তা। এইভাবে সব প্ল্যানিং করে ভিতরে কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা, পুরো জমিটা মেন রোডটা চারি সাইডে তিরিশ ফুট রোড দিয়ে আমাদের পুরো প্রজেক্টটা ডিমার্কেশন করা আছে। কোম্পানি থেকে সব কিনছে এক বিঘে দু বিঘে করে, এবং আমরা তিন কাটা চার কাটা পাঁচ কাটা করে প্লটিং করা আছে। কাজ চলছে আমাদের। আশি বিঘা জমি, বিএলআর মিউটেশন করা, কাগজ ক্লিয়ার। এই জমিটা তিন লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন।
পুরো জমি বাউন্ডারি করা। আপনারা তিন কাটা পাঁচ কাটা নেবেন, আমাদের বাউন্ডারির ভিতরে আপনাদের জমি হবে। এই নয় যে খোলা মাঠে আপনারা জমি নিচ্ছেন, পুরো কাগজ ক্লিয়ার। রোডগুলো দেখাবো, দেখুন এই যে বাউন্ডারির কাজ চলছে। জমি কিনেছে আমাদের কোম্পানি থেকে, কিনে বাউন্ডারি চলছে। এটা কুড়ি ফুট রাস্তা দেখছেন। আর মেন রোডটা আমাদের জমির সাইডে, ফার্স্ট প্লটের জমি হচ্ছে তিরিশ ফুট রোড, আর প্লটিংয়ের এই রাস্তা হচ্ছে কুড়ি ফিট। আমরা ফার্স্ট প্লটের জমিও দেখাবো। এই যে দেখছেন পুরো জমিতে আমাদের ইলেকট্রিক আছে, ইলেকট্রিক পোস্ট বসানো পুরো জমিতে। চলো পুরো জমিতে আমাদের ইলেকট্রিক পোস্ট বসানো। আর এর আগের ভিডিওতে দেখেছেন এই রাস্তা কমপ্লিট ছিল না, এখন এই রাস্তা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখছেন এটা তিরিশ ফুট রাস্তা, এখান থেকে এই পর্যন্ত তিরিশ ফুট রোড। এটা প্রজেক্টের ফার্স্ট প্লটে তিরিশ ফুট রোড। আর এই সাইডে এটা দেখছেন, এটা ড্রেনেজ। সম্পূর্ণ প্রজেক্টের যে জল নিকাশি ব্যবস্থা, জল পাস হবে তার জন্য ড্রেনেজেরও সিস্টেম করা হয়েছে। এতগুলো দুশোখানা প্লট, তো এই যে ফ্যামিলি সব যে জল ব্যবহার করবে এবং সোয়ারেজ লাইনের জল, তার জন্য আমরা রোড বানিয়েছি। রোডের পাশে ড্রেনেজ ড্রেনেজ সিস্টেমে আমরা জলটা পাস করে দেবো আন্ডারগ্রাউন্ড। এখান থেকে মেন রোড, মেন রোডে উঠছে তিরিশ ফুট, তিরিশ ফুট থেকে এসে তিরিশ ফুট রাস্তা মেন রোড। এটা দেখছেন সোনারপুর মেন রোড। তো এই রোড থেকে এসে আমাদের এই তিরিশ ফুট রোড পুরো প্রজেক্টটা বাউন্ডারি দিয়ে ঘেরা। এই সুন্দর প্রজেক্টটি তিন লক্ষ টাকা কাটা হিসাবে আপনারা নিতে পারেন। আমাদের অলরেডি কাজ চলছে। এই হচ্ছে আমাদের জমি, আর এটা মেন রোড দেখতে পাচ্ছেন। পুরো প্রজেক্টটা দেখালাম। এখান থেকে খেয়াদা বাজার দু মিনিট এবং auto stand school, Kheyada school দু মিনিট। এই যে হচ্ছে মেন রোড। জমিগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে আপনারা। এটা ঠিক মিডিল পয়েন্টে, আপনি রুবি হসপিটালের পাশ থেকে আনন্দপুর হয়ে যাচ্ছেন উচ্ছেপতা খেয়াদা, এই জমিগুলো আছে। আপনারা যদি রুবি থেকে যান পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার, সাত কিলোমিটার এরকম ডিস্টেন্সের জমি দু লাখ, তিন লাখ, এক লাখ টাকা কাঠা। আর ওখান থেকে আপনি সোনারপুর স্টেশনও যেতে পারবেন, যারা ডায়মন্ড হারবার বা ক্যানিং বা কাকদ্বীপ থাকে, জয়নগর থাকে, তাদের ট্রেনে যাতায়াত সুবিধা। ওখান থেকে আপনারা সোনারপুর থেকে পাঁচ কিলোমিটার, চার কিলোমিটার, তিন কিলোমিটার আসলেই জমিগুলো আছে। আমাদের টোটাল দক্ষিণ কলকাতায় আমাদের এই প্রপার্টিগুলো ট্যাক্স মিউটেশন করা জমি।
আপনারা জমি দেখার পরে সঙ্গে সঙ্গে পজিশান দিয়ে অ্যাডভান্স করবেন, পজিশান আপনাকে মেপে বুঝিয়ে দেবো, তারপরে রেজিস্ট্রি করবেন বা কিস্তিতে নেবেন, এগ্রিমেন্ট হবে আপনাদের সঙ্গে, চুক্তি অনুযায়ী মাসে মাসে টাকা দেবেন, জমির পজিশান বুঝিয়ে দেবো। এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট, যারা জমি নিতে চান না ফ্ল্যাট নিতে চান কম দামে, আমাদের আট লাখ টাকা থেকে শুরু করে ফ্ল্যাট আছে ওয়ান বিএইচকে আট লাখ, ন লাখ, দশ লাখ, টু বিএইচকে ফ্ল্যাট বারো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখে, এগুলো ক্যাশ টাকায়। আর ব্যাংক লোনের ফ্ল্যাট কুড়ি লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে। তো আমাদের বিনায়ক এই ডেভেলপারের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমাদের আড়াইশো তিনশো ভিডিও ছাড়া হয়েছে, সমস্ত কিছু দেখতে পাবেন। এবং প্রতিদিনের ভিডিও লাইক করলে, লাইক এবং কমেন্ট শেয়ার করলে আপনাদের কাছে প্রতিদিনের ভিডিও পৌঁছে যাবে। কলকাতার বিভিন্ন এরিয়াতে আমাদের প্রজেক্ট চলছে এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।